আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা সহ সরকারি বেসরকারি সম্পত্তি এবং জানমাল রক্ষায় রংপুরের কাউনিয়া থানা পুলিশ বিশেষ অভিযান পরিচালনা করছে। বাংলাদেশ পুলিশের হেডকোয়ার্টারের নির্দেশে শনিবার কাউনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল লতিফ শাহর নেতৃত্বে এবং তার দিক নির্দেশনায় থানা পুলিশের পৃথক পৃথক কয়েকটি টিম উপজেলা সদর বাসস্ট্যান্ড মোড় এবং মীরবাগ বাসস্ট্যান্ড এলাকায় চেকপোস্ট বসিয়ে মোটরসাইকেল, মাইক্রোবাস এবং অন্যান্য যানবাহন তল্লাশি করছে। সন্দেহজনক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদও করছে পুলিশ। এছাড়া ট্রাফিক পুলিশও রংপুর কুড়িগ্রাম মহাসড়কে যানবাহনে অভিযান পরিচালনা করছে। কাউনিয়া থানার ওসি আব্দুল লতিফ শাহ জানায়, বাংলাদেশ পুলিশ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে ২৯ জুলাই থেকে আগামী ৮ আগস্ট পর্যন্ত বিশেষ ব্যবস্থা নিয়েছে। তারই ধারাবাহিকতায় রংপুর কুড়িগ্রাম মহাসড়কে চেকপোস্ট বসিয়ে বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে। এছাড়াও গ্রেপ্তারি পরোয়ানা তামিল অভিযান সহ মোবাইল পেট্রোল জোরদার করা হয়েছে, যাতে অনভিপ্রেত ঘটনা রোধ করা যায়। এদিকে পুলিশের এমন অভিযানকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ ও পথচারীরা। তারা জানান, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এজন্য পুলিশের সজাগ সতর্ক অবস্থানে এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা সহ সরকারি বেসরকারি সম্পত্তি এবং জনগণের জানমাল ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পাবে। Mizanur Rahman, DRH news.